ভারত ও নিউজিল্যান্ডের মধ্যকার সিরিজ নির্ধারণী ম্যাচে আবারও ভারতীয় বোলারদের জন্য বিভীষিকা হয়ে দাঁড়ালেন ড্যারিল মিচেল। ইন্দোরের ছোট মাঠে ভারতীয় বোলারদের রীতিমতো তুলোধুনো করে ওয়ানডে ক্যারিয়ারের নবম সেঞ্চুরি তুলে নিলেন এই কিউই অলরাউন্ডার। তার অসাধারণ একশো সাঁইত্রিশ রানের ইনিংসের ভর করেই ভারত সফরের শেষ ম্যাচে রানের পাহাড় গড়েছে নিউজিল্যান্ড। ইনিংসের শুরুতেই টপ অর্ডারের তিন উইকেট হারিয়ে যখন নিউজিল্যান্ড চাপে, তখন ক্রিজে আসেন মিচেল। শুরুতে কিছুটা সময় নিলেও উইকেটে সেট হওয়ার পর তিনি ভারতের পেস এবং স্পিন উভয় আক্রমণকেই সাধারণ স্তরে নামিয়ে আনেন। বিশেষ করে মোহাম্মদ সিরাজ এবং আর্শদীপ সিংয়ের গতির বিরুদ্ধে দারুণ সব স্ট্রেইট ড্রাইভ এবং পুল শটে মাঠ মাতিয়ে রাখেন তিনি। মিচেল আজ তার ওয়ানডে ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংসটি খেলেছেন। একশো একত্রিশ বলে একশো সাঁইত্রিশ রান, পনেরোটি চার এবং তিনটি বিশাল ছক্কা মেরেছেন। ভারতের বিপক্ষে এটি মিচেলের টানা দ্বিতীয় ওয়ানডে সেঞ্চুরি এবং শেষ পাঁচ ইনিংসে চতুর্থবার পঞ্চাশের বেশি রান। ইন্দোরের টার্নিং উইকেটেও ভারতের স্পিন ত্রিওকে কোনো সুযোগ দেননি মিচেল। ক্রিজ ব্যবহার করে ডাউন the উইকেটে এসে তার ছক্কাগুলো ছিল চোখের আরাম। গ্লেন ফিলিপসের সাথে তার দুশো উনিশ রানের রেকর্ড জুটির মূল কারিগর ছিলেন তিনিই, যা ভারতকে ম্যাচ থেকে প্রায় ছিটকে দেয়। গত ওয়ানডে বিশ্বকাপ থেকেই মিচেল ভারতের বিপক্ষে রান করার ধারাবাহিকতা বজায় রেখেছেন। মিডল অর্ডারে তার ব্যাটিং ধরন এবং বড় শট খেলার সক্ষমতা তাকে ভারতের কন্ডিশনে বিশ্বের অন্যতম সেরা ব্যাটারে পরিণত করেছে। আজকের এই ইনিংসের পর মিচেল আইসিসি ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ে শীর্ষ স্থানে ওঠার দাবি আরও জোরালো করলেন।